والفرقان، فمن شهد منكم الشهر فليصم. وقال النبي صلى الله عليه وسلم في الحديث: من صام إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আমরা সংক্ষিপ্ত প্রশংসা করে থাকি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আবার বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের দুজাহানের নবী রহমাত লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজরিমিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র কোটি শান্তি ধারা বর্ষিত। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ওই সাইডে আর একটা ছেলে ওঠেন, ওই পেছনের দিকে, ওই সাইডটাই। সাবিরুল উঠো, উঠে দেখো, রুমাল নাও, আদায় করো। আজকে আমরা পবিত্র একটা মাস, রমজান মাস অতিবাহিত করলাম। তারপরে আজকে ঈদুল ফিতর নামাজ দুই রেকাত সুন্নাত আমরা পড়লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক মাস যাবৎ রমজানের রোজা করিয়ে নিলেন এবং নামাজ পড়িয়েছেন এবং তারাবি পড়িয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাজার কোটি শুকরিয়া। তো আপনারা সবাই জানেন, বুঝেন, আপনারা জ্ঞানী মানুষ, বুঝমান মানুষ। এই যুগে কাউকে বোঝাতে গেলে আমাকে আবার সে কেউ বোঝাতে শুরু করে দেয়। তো আমরা সবাই বুঝি বেশি, হাদিস কোরআন সবাই শুনি, মোবাইলে শুনি, খুতবাতে শুনি, ঈদগাহে ওয়াজ শুনি, জালসা জুলুস শুনি। তো ঠিকই আছে, কিন্তু আমাদের শোনার পরে সেগুলো মানতে হয়। তো ইনশাল্লাহ আমরা অনেক মেনেছি, কারণ আজকে দেখুন এই ঈদগাহে আমরা অনেক নামাজ পড়েছি, কিন্তু বম পটকা এমনভাবে ছোটাতো আগে, আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুকরিয়া, সেই জিনিস এখন আর নাই। নমাজ পড়লাম, কোনো বমের আওয়াজ নাই, এখন অবধি নাই, আগেও নাই, এখনো হয়নি। তো এটাই আল্লাহর কাছে আমরা হাজার কোটি শুকরিয়া যে আমাদের ছেলেরা, আমরা আমাদের ছেলেদেরকে বোঝাতে পেরেছি, তারা আমাদের কথা শুনেছে এবং গার্জেনরাও অনেক ভালো হয়েছে আগার চাইতে অনেক, ইনশাল্লাহ। তো যাই হোক, এই রমজান মাস এমন একটি গুরুত্বপূর্ণ মাস চলে গেল আমাদের কাছ থেকে। রমজান মাস কেন আসে এ বিষয়ে কয়েকটি কথা বলে ইনশাল্লাহ আমি খুতবা শেষ করব।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমজান মাস আমাদের সামনে প্রবেশ করে যায়, রমজান মাস যখন আমাদের সামনে উপস্থিত হয়ে যায়, তখন আসমানের দরজা খুলে দেওয়া হয়, আসমানের দরজা খুলে দেওয়া হয়। অগুল্লিকাতিল আবওয়াব জাহান্নাম, আর জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুলসিলাতি শায়াতিন, আর শয়তানকে বেঁধে দেওয়া হয়। জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, আসমানের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, আসমানের দরজা খুলে দেওয়া হয়, রহমতের মাগফিরাতের দরজা খুলে দেওয়া হয়। কাদের জন্য? আমাদের জন্য, আপনাদের জন্য, যাতে করে মানুষ এই রমজান মাস পায় আর রমজান মাস পাওয়ার পরে নিজের জীবনের গুনাহগুলোকে আল্লাহর কাছে ক্ষমা করে নিতে পারে। রমজান মাস আসে এই জন্যেই যাতে করে মানুষ নিজের জীবনের গুনাহগুলোকে, নিজের পাপগুলোকে, নিজের গুনাহগুলোকে, নিজের মানে যত রকমের অশ্লীল কাজ আছে জীবনে করেছে, সমস্ত গুনাহকে ক্ষমা করে দেওয়ার জন্য রমজান মাস মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদেরকে দেয়। রমজান মানে হলো ভস্মীভূত করে দেওয়া, মুছে দেওয়া, মিটিয়ে দেওয়া, গুনাহকে ধুয়ে দেওয়া, একেই বলা হয় রমজ। রমজ থেকে রমজান। তো আমরা যারা রমজান মাস পেয়েছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রমজান মাস পেল অথচ রমজান মাস পেয়ে নিজের গুনাহকে, নিজের পাপকে ক্ষমা করে নিতে পারলো না, এর চাইতে হতভাগা কপাল পোড়া আর কেউ নাই। আমাদের সমাজে দেখেছি, গ্রামে দেখেছি, সুস্থ শরীর, ভালো শরীর, নামাজ পড়েনি, রোজাও করেনি। জানেন, রোজা নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, এমনই একটা দামি জিনিস যা মানুষের জন্য আসে, ভালোর জন্য আসে। রোজা এমনই একটা গুরুত্বপূর্ণ জিনিস, সিয়াম এমনই একটা গুরুত্বপূর্ণ জিনিস যা মানুষকে মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতি, মানব জাতির প্রতি এমন কোন জিনিস চাপিয়ে দেন না যাতে করে মানুষ সেটা বহন করতে পারবে না। মানুষের প্রতি, মানব জাতির প্রতি মহান আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি জিনিস বা এমন একটি ধর্ম চাপিয়ে দেননি, নির্দেশ চাপিয়ে দেননি যাতে করে মানুষ করতে পারবে না। সিয়াম সাধনা এক মাস এমন কোনো মানুষ নাই সুস্থ শরীরে, ভালো শরীরে করতেই পারবে। সেই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যাতে করে মানুষ সিয়াম সাধনা করতে পারে আর মৃত্যুর পর সে অমর একটি সুখের একটা জায়গা আছে জান্নাত, সেখানে যেতে পারে।